নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, আর দেখো গেট খোলা মাত্রই তোমাদেরকে সকালের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ওয়েদারটা। বন্ধুরা, সকালবেলা উঠেই আমার প্রথম কাজ শুরু হয় রান্না করা। রান্নাঘর দিয়ে আমার সকাল শুরু হয়। তো দৌড়ে জল দিয়ে আমি দেখো এদিকে রান্নার জন্য কি তরকারি বানাবো সেটাই আগে চিন্তা করছিলাম। তো চিন্তা করতে করতে এই দেখো যেহেতু নিরামিষ তো কি বানাবো সেই জন্য ভাবলাম একটু ঝোল ভাত বানিয়ে ফেলি, আর কাঁচকলা আলু বেগুন দিয়ে ঝোল ভাত করব। আর একদিকে আমি ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, ভাত চাল আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখি। তো একদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি নিরামিষই ঝোল করব বলে আলু কাঁচকলা বেগুন দিয়ে ঝোলটা বানাবো। আর আমি বানাবো তোমার চাল কুমড়োর তরকারি করব আর লাল শাক ভাজবো। তো এইগুলো একটু বার করে নিয়েছি। তো তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমি পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে আমি ঝোলটা চাপিয়ে দেব। একদম সিম্পলভাবে হালকা পা মশলা দিয়ে একদম পাতলা ঝোল করব। একদিকে রান্নাটা আমি চাপিয়ে দেবো আর ওইদিকে যতটুকু সবজি কাটতে বাকি আমি বাকি সবজিটা আবারও কাটতে বসে যাব।
আর রান্না করতে করতে অনেকক্ষণ সময় হয়ে গেছে, আমার বড় উঠে গেছে। এবারে লিকার চা বানিয়ে নিচ্ছি। দেখো আদা দিয়ে জলটা ফুটাচ্ছি যাতে আদাটা জলের আগে বেরিয়ে যায় আদার রসটা, তারপরে চা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। সকালবেলা আমরা লিকার চা দিয়ে লিকার চাটা খেয়ে থাকি। আর যদি কখনও আমার বর অফিস থেকে তাড়াতাড়ি আসে তখন তো দুধ চা হয়। তো এই চাটা এখন কাপে ঢেলে নেব। এদিকে দেখো আমি তো চায়ে চিনি খুবই কম খাই, চায়ে বাতাসা দিয়ে নিয়েছিলাম, চা বাতাসাতে একটু গুলে নিলাম। আমি আরও চা খেতে বসে গেছি। আজকে অনেকটা রিল্যাক্স আছি আর চা খাওয়ার সময়টাও পেয়েছি, যেই কারণে ওর সাথে বসে একটু চা খাচ্ছি। আর বেশ একটু একটু ঠান্ডা পড়েইছে, বেশ ঠান্ডা লাগছে। কাজ করতে করতে ঠান্ডার পরিমাণটা কম হলেও কিন্তু ঠান্ডা লাগছে। যদি চাদর বা কোনো কিছু শীতের জিনিস গায়ে না দিই তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই সময় ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, খুবই সাবধানে থাকতে হবে। তো চা খেতে খেতে তারপরে দেখো আমার এদিকে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। কারণ বর তো স্নানে চলে যাবে, ওর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। ও চা খেয়ে ফ্রেশ হয়ে যাবে, তারপরে স্নানে যাবে, তো অনেক সময় লাগবে। এর মধ্যে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আমার ঘরটা খুবই ছোট, যেহেতু আমি রেন্টে থাকি, আর মোছার জন্য কিন্তু আমার বেশি কষ্ট হয় না। ছোট ঘর হলে কম কাজ, এটা কিন্তু মানে একটু হলেও কম কাজ। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা কিন্তু খুবই কম। তো আমার তো খুবই সুবিধা হয়, যত বেশি ঘর হবে তত কাজও কিন্তু বেড়ে যাবে। আর আমি ঘর ফর সমস্ত কিছু মুছে নিয়েছি। আর আমার বর দেখো স্নান করে এসে পুজোও করে নিয়েছে, কারণ নারায়ণ আর বজরংবলীকে দেবে, দেয়া হয়ে গেছে, ওর পুজো হয়ে গেছে। এবারে ও পীর বাবাকে ধূপ দিয়ে নেবে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আমার বর একদম রেডি হয়ে গেছে, ও টিফ খাওয়া হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। এবার ওর লাঞ্চ বক্সটা আমি গুছিয়ে দিচ্ছি। লাঞ্চে করেছিলাম চাল কুমড়ো তরকারি, শাক ভাজা আর নিরামিষই আলু বেগুন কাঁচকলা দিয়ে ঝোল। আর এদিকে একদম রাত্রিবেলা তো চলে এসেছি, আমি রুটি করে নিচ্ছি আর করেছিলাম ডিম কষা। তো আমি রুটিটা যখন করছিলাম বরকে বললাম যে একটু আমাকে ক্যামেরাটা করে দাও, কারণ অনেক দিন হয়ে গেল রাত্রির কিছু ভিডিও শেয়ার করি না। তো সেই জন্যই ও একটু ক্যামেরা করে দিচ্ছিল। আর আমি দেখো রিল্যাক্সে রুটি আমি কিন্তু করছি। আমি না একদম রুটি গোল করতে পারি না, একটু মানে কেমন হয়, তো চেষ্টা করি পুরোপুরি গোল করার। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের রাত্রিবেলার ডিনার, রুটি আর ডিম কষা। ডিম কষাটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর খেতে খুব সুন্দর হয়েছিল। একদম একটু আলু দিয়ে করেছিলাম যাতে খেতে একটু সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার পুরো ব্লগটা জুড়ে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। নতুন বন্ধুরা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, পুরাতন বন্ধুরা তো আমার সাথেই আছো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর গুড নাইট জানিয়ে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট ভিডিওতে।